এই সৎ, যোগ্য এবং আল্লাহভীরু লোকগুলি কোথায় পাওয়া যাবে? আমাদের সমাজে যে প্রচলিত রাজনীতি আছে, সেই প্রচলিত রাজনীতিতে শুধুমাত্র রাজনৈতিক নেতা তৈরি করার জন্য কিভাবে ক্ষমতায় যেতে হবে, মানুষকে ছলে বলে কলে কৌশলে ভালো মন্দ বুঝিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য যে যোগ্যতা দরকার, অতটুকু শেখানো হয়। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলে নৈতিক চরিত্র গঠনের কোনো কর্মসূচি নাই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীতে আপনাকে আমাকে নৈতিকভাবে তৈরি করার জন্য কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য শেখানো হয় এবং আপনি যাতে সমাজে নেতৃত্ব দিতে পারেন, আপনার মধ্যে যেন আল্লাহভীরু গুণ তৈরি হয়, এইটার কর্মসূচি বাংলাদেশ জামাত ইসলামী আছে, যেটা অন্য কারো নাই। কেন? কারণ আসলে দ্বীন প্রতিষ্ঠার কাজ করাই হইল আমাদের মূল লক্ষ্য। এই দ্বীন প্রতিষ্ঠা করতে গেলে আমাদেরকে অনেকগুলি যোগ্যতা অর্জন করতে হবে। আর সেই যোগ্যতাগুলি আমরা কোথায় পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে যেইভাবে, যেই নিয়মে প্রশিক্ষণ দিয়ে সাহাবীদেরকে যোগ্যতম লোক সমাজের মধ্যে তৈরি করেছিল, বাংলাদেশ জামাত ইসলামী একই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, পবিত্র কোরআনের ঘোষণা অনুযায়ী, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বলছেন, যখন মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, তখন তারা চারটা কাজ করে। প্রথম কাজ হইল নামাজ সরকারিভাবে প্রতিষ্ঠিত করবে। দ্বিতীয় কাজ হইল জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবেন। তৃতীয় কাজ হইল সরকারিভাবে সৎ কাজের আদেশ জারি করবেন। চতুর্থ কাজ হলো সরকারিভাবে র‍্যাব, বিজিবি কিংবা সরকারি সকল প্রশাসনকে কাজে লাগাবে, যাতে অসৎ কাজ এই দেশে না হয়। এইটাই চারটা কাজ। কিন্তু আমাদের বাংলাদেশে 77 বছর হয়ে গেল, ব্রিটিশ থেকে আমরা আলাদা হয়ে গেছি। এরপরে সবসময় মুসলমানের এই দেশ চালিয়েছে, কিন্তু যারা চালিয়েছে তারা কি এই চারটা কাজে একটা কাজও করেছে ভাই? করে নাই। কিন্তু তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেছে, এটাই বাস্তবতা। এখন তাহলে পার্থক্যটা কি? পার্থক্য আছে। সেইটা বলার আগে আমি আপনাদের বলছি, মুসলমানদের একটু ইতিহাস যদি আপনারা জানেন, যে এখন যারা বলে যে আমার প্রিয় থানা আমির পরিষ্কার বলেছেন যে ইসলামের রাজনীতি আছে কি নাই, এই কথাটা আমরা অনেকে প্রশ্ন করে। যারা প্রশ্ন করে তারা ইসলামের ইতিহাস জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 10 বছর ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, এটা আমাদের সুন্নাহ। সেখানে তিনি নবী হিসেবেই দেশে অনুশাসন জারি করেছেন, বিচার করেছেন। সেখানে সংসদ ছিল, সেখানেও এই আমাদের দেশের ভিতরে রাষ্ট্র ব্যবস্থা ছিল, সেটা কোরআন আইন অনুযায়ী হয়েছে। অতঃপর তার পদাঙ্ক অনুসরণ করে সাহাবা একরাম, চার খলিফা, আপনারা জানেন, খোলাফায়ে রাশিদিন প্রতিষ্ঠা করেছিল 31 বছর। এরপরে তাদের পদাঙ্ক অনুসরণ করে সাহাবা, তাবি, তাবে তাবিনগণ উমাইয়া খেলাফতের নামে আরও 89 বছর ইসলামী শাসন জারি ছিল। এরপর 750 থেকে 1258 সন পর্যন্ত আব্বাসীয় খেলাফত ছিল, প্রায় 500 বছর। এরপরে 1299 থেকে 1924 সন পর্যন্ত ওসমানী খেলাফত ছিল। ইন বিটুইন অনেকগুলো সালতানাত ছিল। আপনারা জানেন, পাক ভারত উপমহাদেশে প্রথম 715 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে ইসলাম বিজিত হয়, সিন্ধু বিজিত হয়। এবং 750 থেকে ধরে মাঝখানে কিছুদিন বিরতির পরে 1193 সনে তরাইনের যুদ্ধে ঘুরি মাধ্যমে ইসলামী সালতানাত প্রতিষ্ঠিত হয় দিল্লিতে। এরপর থেকে 1857 সন পর্যন্ত মুসলমানরা দিল্লির মসনদে ছিল কোনো না কোনোভাবে। আবার যদি স্পেনের দিকে দেখেন, 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন তারিকের নেতৃত্বে স্পেন বিজয় হয় এবং 1492 সন পর্যন্ত 780 বছর মুসলমানরা দাপটের সঙ্গে সেখানে ইসলামী রাজত্ব কায়েম করেছিলেন। আপনারা এই সকল ইতিহাস আমরা জানি, কিন্তু আমরা ভুলে গেছি। আমাদের স্কুল কলেজে শেখানো হয় না। আপনারা পড়াশোনা করছেন স্কুল কলেজে, কয়টা জায়গায় এইসব ইতিহাস পেয়েছেন আপনারা বলেন? নাই। এটা পরিকল্পিতভাবে মুসলমানদেরকে তাদের নিজস্ব ঐতিহ্য থেকে দূরে রাখার জন্য এই কাজগুলি করা হয়েছে। এই কাজটাই বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। প্রকৃতপক্ষে ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটা তার ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন আলাদা করার কোনো সুযোগ নাই। যেই কথাটা এখন যেই রোগে আক্রান্ত 1924 সন থেকে এই পর্যন্ত এই পাক ভারত উপমহাদেশে সেই কামাল আতাতুর্ক নামক যে কুলাঙ্গার মুসলমান, তার নেতৃত্বে যখন তার্কিতে খেলাফত ধ্বংস করা হয় এবং এই রোগটা এই পাক ভারত উপমহাদেশে ছড়ায় পড়ে, আমাদের বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। তারা যে এই যে কিছুক্ষণ আগে বললাম যে তারা কেউ এই চারটে কাজে একটা করে নাই, কারণ হইল তাদের এই চারটা রোগে আক্রান্ত, এই রোগে আক্রান্ত তারা। তারা বলছে যে এই ইসলাম মানে হলো ব্যক্তিগত জীবনে পালন করবে, রাষ্ট্রীয় জীবনে, সমাজ জীবনে ইসলামের কোনো দরকার নাই। এটা কোত্থেকে আসছে রোগ জানেন? এটা ইউরোপ থেকে আসছে। পাদ্রীদের মধ্যে আর জ্ঞানীদের মধ্যে লড়াই হয়েছিল, ওদের দ্বন্দ্ব মেটানোর জন্য তারা এইরকম একটা রফা দফা করছিল। সেই রফা দফার ভার আমরা না জেনে না বুঝে বিষ পান করেছি। আমরা এখন বলে যাচ্ছি ইসলামের রাজনীতি নাই, রাজনীতি আলাদা। আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করছে, আপনারা দেখেন ইসলামী আন্দোলন আরও যারা করে এবং বাংলাদেশ জামাতে ইসলামী ছাড়া আর যত প্রকার রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা দল দেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি চায়, চায় না ভাই? অথচ ধর্মনিরপেক্ষ রাজনীতি করলে কি ভাই আমার আপনার ইমান থাকবে? থাকবে না। তার কারণ আমাদের স্রষ্টা আল্লাহ, এই পৃথিবী সৃষ্টি করছে আল্লাহ। সুতরাং কেবলমাত্র আল্লাহই তার সৃষ্টির জন্য আইন দিতে পারেন, আর সেই আইনটা এই কোরআনে আছে এবং সেই আইন বাস্তবায়নের পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দেখা গেছে, তার নমুনা আমাদের সামনে আছে। তারপরেও যদি আমরা এটা বুঝতে ভুল করি আর জাস্ট ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতা যাওয়ার জন্য আমরা এগুলিকে ইগনোর করি, তাহলে ভাই আমরা কি ইমানের পথে আছি না নাই? দূরে সরে গেছি। বলা হয়েছে যে সর্বত্র আল্লাহর আইন থাকার কথা, কিন্তু সেখানে যদি কোনো রাজনৈতিক আইন কিন্তু অর্থনৈতিক আইন মানুষের তৈরি আইন দিয়ে রিপ্লেস করা হয়, এখানে শিরক হবে। শিরক হলে শিরকের ব্যাপারে পরিষ্কার কথা বলা আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না, শিরক ব্যতীত আর যত প্রকার গুনাহ আছে ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। এখন যারা বিশ্বাস করে যে ইসলাম শুধু ব্যক্তিগত জীবনে থাকবে, রাষ্ট্রীয় জীবনে অন্য কারো ধার করা আইন দিয়েও চলবে, তারা কি শিরক করলো না ভাই? এই শিরক করে তাদের কি হবে? এই ব্যাপারে পবিত্র কোরআন আরো ঘোষণা আছে, বলছে কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম, তাদেরকে আল্লাহ কিভাবে হেদায়েত করবে যারা ঈমান আনার পরে কুফরি করে। এই জাতীয় লোকেরাই যারা নিজেরা দাবি করে যে আমরা ঈমান এনেছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা কুফরি করছে। প্রিয় ভাইয়ারা, এই কথাগুলি আপনাদের বলার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমরা এতদিন আপনাদের কাছে আসতে পারি নাই, আমাদের দুর্বলতা বলতে পারেন, আমাদের সুযোগের সদ্ব্যবহারও বলতে পারেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, 5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রধানতম লক্ষ্য হইল বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত আপনাকে পৌঁছায় দিতে হবে। আমি দুঃখিত, আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আজান দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।